وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
একাকী ফরজ নামায আদায় করার পর জামাতে নামাজ পড়া প্রসঙ্গ বুখারী শরীফ প্রথম খণ্ড আটানব্বই নম্বর পৃষ্ঠায় সাতশো দুই নম্বর হাদিস, মুসলিম শরীফ প্রথম খণ্ড একশো সাতাশি নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবি একশো তিন নম্বর পৃষ্ঠায় হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা মুআয ইবনু জাবালিন ইউসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াতি সুম্মা ইয়াতি কওমাহু ফায়ুসাল্লি বিহিম। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ আদায় করতেন, এরপর নিজের গোত্রে এসে তাদের সাথে নামাজ আদায় করতেন। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড পঁচাশি নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ প্রথম খণ্ড বাউন্ন নম্বর পৃষ্ঠা, নাসাই শরীফ প্রথম খণ্ড নিরানব্বই পৃষ্ঠা, পৃষ্ঠা মিশকাতুল মাসাবি একশো তিন নম্বর পৃষ্ঠা। হযরত ইয়াজিদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, শাহিদতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজ্জাতুহু ফাসাল্লাইতু মা মা'হু সালাতাস সুবহি ফি মাসজিদি ফি মাসজিদিল খাউফি ফালাম্মা কাযা সালাতাহু আলা খাইরুল হাদিস। সাহাবী বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিদায় হজ্জে গিয়াছিলাম। সে সময় আমি একদিন তার সঙ্গে মসজিদে খাউফে ফজরের নামাজ আদায় করেছিলাম। তিনি নামাজ সমাপ্ত করে পিছনের দিকে তাকিয়ে দেখলেন জামাতের শেষ প্রান্তে দু লোক বসে আছে, যারা তার সঙ্গে জামাতে নামাজ আদায় করেনি। তাদের দেখে তিনি বললেন, তাদেরকে আমার নিকট নিয়ে আসো। তাদের অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির করা হলো।
ভয়ে তখন তাদের কাঁধের গোশত থরথর করে কাঁপছিল। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, আমাদের সঙ্গে নামাজ আদায় করতে তোমাদেরকে কে বাধা দিয়েছে? তারা আরজ করল, হে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আমাদের বাড়িতে নামাজ আদায় করে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে বললেন, ভবিষ্যতে এ কাজ আর করবে না। তোমরা ঘরে নামাজ আদায় করে আসার পরও মসজিদে এসে জামাত চলতে দেখলে জামাতে নামাজ আদায় করে নিবে, এই নামাজ তোমাদের জন্য নফল হয়ে যাবে। মুসলিম শরীফ প্রথম খণ্ড দুইশো তিরিশ নম্বর পৃষ্ঠায়, আবু দাউদ শরীফ প্রথম খণ্ড বাষট্টি নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ প্রথম খণ্ড তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায়, মেশকাতুল মাসাবি ষাট নম্বর পৃষ্ঠায় হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাইফা আনতা ইযা কানাত আলাইকা উমারাউ ইউমীতুনা আস-সালাতা আও ইউআখিরুনাহা আন ওয়াকতিহা। কুলতু ফামা তা ফামা তা'মুরুনি? ক্বালা সাল্লি সালাতা লিওয়াক্তিহা ফাইন আদরাক ফাইন আদরাকতা মাআহুম ফাসাল্লি ফাইন্নাহা লাকা নাফিলা। অর্থাৎ রাবী বলেন, আমাকে বললেন, সে সময় তুমি কি করবে যখন তোমাদের উপর শাসক বৃন্দ এমন হবে যারা নামাজের প্রতি অমনোযোগী হবে অথবা তা সঠিক সময় হতে পিছিয়ে দিবে? আমি বললাম, আপনি আমাকে কি নির্দেশ দেন? রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সময়ে তুমি তোমার নামাজকে সঠিক সময়ে আদায় করে নিবে, অতঃপর যদি তাদের সাথে পাও আবার আদায় করবে, আর এই নামাজ তোমার জন্য নফল হিসাবে গণ্য হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।